বাস্তবায়নের আন্দোলনে এখানে এসে কথা বলার সেই সুযোগ করে দিলেন, এই জন্য মনিবের দরবারে শুকরিয়া স্বরূপ সবাই পড়ছি অন্তরের অন্তঃস্থল থেকে আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি এই দিনকে বাস্তবায়ন করার জন্য নিজের দান্দান মোবারককে শহীদ করলেন, রক্ত ঝরালেন তায়েফের ময়দানে। আমরা সেই রসুলের উত্তরসূরি হয়ে এই বাংলার জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্যই আমাদের মূলত এই কর্মী সম্মেলন। আমরা বিগত ষোলো বছরে এই ধরনের অনুষ্ঠান করতে পারি নাই, যারা আমাদেরকে করতে দেয় নাই তারা আজকে আল্লাহর পক্ষ থেকে তারা বিলুপ্ত হয়ে গেছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ এটা হচ্ছে আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহি হক ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহর ওয়াদা হচ্ছে সত্য সঠিক, আর আল্লাহর সাথে ওয়াদা পূরণ করে আর কেউ হতে পারে না। অতএব আমরা আপনাদেরকে বলতে চাই, এই জমিন কার? আল্লাহর। আলালাহুল খালক ওয়াল আমর। অতএব আমরা এই জমিনকে আল্লাহর রঙে রঞ্জিত করতে চাই। আল্লাহ বলছেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদিন। আল্লাহর রঙের চেয়ে কার রং আর উত্তম হতে পারে? অতএব আমরা সেই রংকে দেখতে চাই। আগামী সংসদ যেন কোরআনের সংসদ হতে পারে, আগামী দিনের যেই রাষ্ট্র গঠিত হবে সেটা যেন ইসলামের রাষ্ট্র গঠিত হতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।